নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। যারা নিয়মিত অ্যাস্ট্রোলজি চ্যানেল ফলো করেন তারা কিছুদিন ধরে নিশ্চয়ই দেখছিলেন 999 পোর্টাল, এই নিয়ে একই কথা বিভিন্ন মানুষ বলে যাচ্ছে যে 9 সেপ্টেম্বর মঙ্গলের একটা দিন, মানে 9 তারিখ, 9 মাস এবং সালের যোগফলও 9, 9টা 9 মিনিটে 999 পোর্টাল, এবং আপনি নিজেকে কানেক্ট করুন জীবনে সব কিছু পাওয়ার জন্য। কি হলো বাস্তবিকভাবে জানেন? এই 9 তারিখটা মঙ্গলের যে এনার্জি সেটা ছিল ভয়ানক, মানে প্রচণ্ড ভয়ানক। এবং সেই এনার্জির মধ্যে মঙ্গল এককভাবে নয়, এর মধ্যে কিছুটা কেতুর এনার্জি ঢুকে গিয়ে একটা বিধ্বংসী আকার ধারণ করেছিল, যার জন্য আমরা মানুষদের সতর্ক করেছিলাম যে 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখ এই সেপ্টেম্বর মাসে কোনোখানে বাইরে যাত্রা, কোনো কিছু শুভ কর্ম, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ ইত্যাদি থেকে দূরে থাকুন। এই দিনগুলোতে অত্যন্ত অশুভ একটা যোগ রয়েছে। আমরা 9 তারিখে কি দেখতে পেলাম? ঠিক আনুমানিক 9টা নাগাদই নেপাল তার সাক্ষী। কি হলো দেখুন, একটা ক্ষমতার চেয়ার থেকে একটা পুরো প্রশাসনকে নামিয়ে দিল কারা? ছাত্রবাহিনী। যে জিনিস বাংলাদেশে ঘটেছিল একই জিনিসের পুনরাবৃত্তি, এবং সেটা ওই 9 তারিখে। মানে বিধ্বংসী একটা মঙ্গল, মানে এই মঙ্গল যদি তার নিজের স্বভাবে করতো তাহলে সেনা কিন্তু সক্রিয় হতো। এখানে মঙ্গলের সঙ্গে বুধের অশুভ সংযোগের জন্য যুব সম্প্রদায় তারা মঙ্গলের মতো আচরণ করে বসল এবং সারা দেশের যে ক্ষমতা তাকে শিকড় থেকে পুরো উপড়ে ফেলে, এবং এমনও দেখা গেছে রাজশক্তির বড় বড় পিলার্সগুলোকে পিটিয়ে পর্যন্ত মেরেছে। চতুর্দিকে অগ্নিসংযোগ, অবশ্যই মঙ্গল, এবং এর মধ্যে কেতুর একটা অদৃশ্য হাত ছিল। এবার এই যে ঘটনাগুলো ঘটলো বাংলাদেশেরই মানে ট্রু কপি, এর পেছনে দেখবেন একটা বিরাট গভীর ষড়যন্ত্র। এবং আজকে ভারতবাসীর একটা চিন্তার দিন যে এইসব ঘটনা ঘটছে, আমাদের উপর কি প্রভাব আসবে। কেউ হয়তো বলবেন সে তো নেপালে ঘটেছে, তো আপনার মাথা ব্যথা কেন? দেখুন, মাথা ব্যথার কারণ কিন্তু যে কোনো সময় হতে পারে, অতএব সতর্কতা প্রতিটা মানুষের প্রয়োজন। এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি চিন্তার জায়গা হয়ে গেছে কিন্তু eastern part of India. Eastern part of India কিন্তু আগামী দিনে যত রকম সমস্যা দেখবেন এই স্থানে এবার দেখতে। প্রথমে শ্রীলঙ্কা, সেখানে একটা গণ অভ্যুত্থান, বাংলাদেশ সেখানে একটা, আজকে নেপাল হয়ে গেল, এবার পাকিস্তান, চীন অলরেডি আমাদের এনিমিক রয়ে গেল ভুটান, এবং সেই জায়গাটাও দেখুন আগামী দিনে কি হয়। এবং ভারতবর্ষের জন্য একটা বিরাট চিন্তার কিন্তু ভাঁজ রয়ে গেল। প্রতিটা কিন্তু ভূমি সংলগ্ন যে দেশগুলো ছিল তারা ধীরে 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 ভারতের অ্যান্টি হতে থাকলো।
একটি বছর দেড়টি বছর আগে বাংলাদেশের সঙ্গে মধুর একটা সম্পর্ক, আজকে দেখুন কেউ কাউকে দেখে গালিগালাজ করে। নেপালের সাথেও আমাদের এত মধুর একটা সম্পর্ক, সেটাও তলানিতে গিয়ে ঠেকেছিল। পাকিস্তান, চায়নার কথা বাদ দিন, তারা জন্ম লগ্ন থেকেই আমাদের অ্যান্টি। সাধারণ মানুষ, তাদের কি করণীয়? প্রত্যেককে আজকে বলছি, মঙ্গলের কোনো এনার্জি শরীরে ধারণ করবেন না। যারা এই সময়ে প্রবাল পরে আছেন, খুব প্রয়োজন না হলে প্রবালটি দয়া করে আর পরবেন না। কিছু দিনের জন্য একটু খুলে রাখুন, ভালো করে দেখুন। যদি মঙ্গল আপনার যোগকারী হয় ডিগ্রিগতভাবে, আবার বলছি ডিগ্রিগতভাবে যদি 8 থেকে কম ডিগ্রি বা 25 থেকে 30-এর মধ্যে ডিগ্রি হয়, তাহলে আপনি প্রবাল ধারণ করবেন। বা যাদের হাতে প্রবাল পড়ে আছেন, মঙ্গল বলশালী অথচ প্রবাল পড়ে আছেন, সূর্য বলশালী প্রবাল পড়ে আছেন, তারা এই প্রবালটি কিছুদিনের জন্য খুলে রাখুন। এর পরিবর্তে আপনি একটা মুনস্টোন অতি অবশ্যই ধারণ করুন। একটি 11মুখী রুদ্রাক্ষ, একটি গণেশমুখী রুদ্রাক্ষ, একটি নমুখী রুদ্রাক্ষ। এটা আপনার সেফগার্ডের জন্য, মানে আপনার জীবনে কোনো রকম যাতে অনৈতিক কিছু জিনিস আপনার উপর হঠাৎ করে না আসে। নমুখী হচ্ছে কেতু, গণেশ রুদ্রাক্ষ হচ্ছে ভগবান শ্রী গণেশ, 11মুখী হচ্ছে মঙ্গল, মানে হনুমানজির রুদ্রাক্ষ। এই তিনটে রুদ্রাক্ষকে ধারণ করে চলুন। আর লাল রঙের পোশাক আর কালো রঙের পোশাক আবার দুটোকে আপাতত মাথা থেকে বের করে দিন। বাড়িতে খাদ্যাভ্যাসের মধ্যে মুসুর ডাল খাওয়া এই বছরটা অন্তত বন্ধ রাখুন। যাদের মঙ্গল মাঙ্গলিক, যারা নন মাঙ্গলিক, যাদের মঙ্গলের ডিগ্রিগত অবস্থান কম বেশি যাই থাকুক, মুসুর ডাল খাওয়া থেকে এই বছর বিরত থাকুন। লাল পান্তুয়া এই জাতীয় কোনো মিষ্টি সরাসরি গ্রহণ করা থেকে এই বছরটা বিরত থাকুন। হনুমানজিকে নিয়মিত পুজো করুন, হনুমান চালিসা নিয়মিত পাঠ করুন, ভূমিতে বসে একটু প্রাণায়াম করুন, যোগাভ্যাস করুন, সূর্যদেবকে জল দিন। শুধু এই 4-5টা জিনিস করুন। মঙ্গলের প্রভাব যাতে খুব প্রভাবে না দাঁড়ায় সেই জন্য সর্বান্তকরণের চেষ্টা করুন, যাতে মঙ্গল মঙ্গলকারী হয়ে আসে। মঙ্গল যদি অমঙ্গলকারী হয়ে আসে, সেই মঙ্গলকে আটকানো কিন্তু খুব মুশকিল। তার পরিণাম আপনারা বাংলাদেশেও দেখেছেন, নেপালেও দেখেছেন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।